দুর্গাপুর কলেজ ছাত্রী গণধর্ষণের ঘটনায় সোচ্চার হয়ে আজ বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ মিছিল এবং ডেপুটেশনের আয়োজন করা হয়। আজ বিভিন্ন জায়গার মতো পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে বিজেপির পক্ষ থেকে করা হলো বিক্ষোভ মিছিল এবং ডেপুটেশন। এদিন বিজেপির মহিলা নেত্রীদের হাতে ঝাঁটা নিয়ে তারা বিক্ষোভ মিছিলে নামেন। এদিন কোলাঘাট কাঠচড়া ময়দান থেকে কোলাঘাট বিট হাউস থানা পর্যন্ত চলল এই বিক্ষোভ মিছিল। এরপর কোলাঘাট বিট হাউস থানার আইসিকে ডেপুটেশন দেওয়া হয়।
ধর্ষণ হয়ে চলেছে, সেই কারণেই কিন্তু আমাদের আজকে মেন উদ্দেশ্য হলো আমাদের আজকে দুর্গাপুরের যে ঘটনাটা ঘটেছে, আজ দু তিন দিন আগের ঘটনা বলছি। ওই দুর্গাপুরের ঘটনাটা এমনি তো আমাদের আরজিকরের ঘটনাটার তো ঠিকঠাক শাস্তি হলো না, তার জন্যই আরও ধর্ষকরা মানে সুযোগ পেয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গাতেই এই ধরনের মানে মহিলাদেরকে ধর্ষণ করে বেড়াচ্ছে। সেই রকমের এই রিসেন্ট ঘটনা দুর্গাপুরে হয়েছে, এক কলেজ ছাত্রীকে বাইরে বেরিয়েছিল, মানে তার তাকে কিভাবে যে ধর্ষণ করা হয়েছে সেই সব ঘটনা দেখার পরে যখন মুখ্যমন্ত্রী উনি মানে আমাদের মানে চোখের সামনে শুনতে পাচ্ছি, টিভিতে দেখতে পাচ্ছি, উনি বলছেন যে মহিলারা রাত্রে বেরোবে না, মহিলা মহিলারা নিজেরা নিজেরা সুরক্ষিত নিজেদেরকে নিতে হবে, আর নিজেরা সন্ধেবেলা যেন মহিলারা না বাইরে বেরোয়, এই ধরনের কথাবার্তা ওনার। একজন মুখ্যমন্ত্রী হয়ে উনি মহিলাদেরকে এই কথা বলছেন, এটা কি উনি ঠিক বলছেন? মহিলারা যদি সন্ধ্যের পর বাইরে বেরোবে না, তাহলে যেসব মহিলারা সার্ভিস করে তাহলে সেই সব মহিলারা কি কি উনি বসে বসে মাস গেলে মাইনেটা দিয়ে দেবেন? এটা এনার এইটা ওনার কি মানে কি ধরনের কথাবার্তা? হুম আজকে কর্মসূচি আমরা থানায় আমরা আমাদের মণ্ডল পার্টি অফিস, মণ্ডল কোলাঘাটের মণ্ডল ফোর পার্টি অফিস থেকে আমরা সবাই মিলে।